আসসালামু আলাইকুম, welcome to C V C Sahabuddin for easy math. আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক একের দুই এবং তিন নং অঙ্ক সমাধান করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, দুই নং অঙ্কের মধ্যে বলা হয়েছে যে sine A equal three by four হলে এ কোণের অন্য অন্য ত্রিকোণমিতি অনুপাত নির্ণয় করো। তারা এখানে দিয়ে দিয়েছে সাইনের মানটা লম্ব বাই অতিভুজ। আমরা জানি যে সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমরা ত্রিকোণমিতি অন্য অন্য যেই অনুপাতগুলো আছে, যে কোণগুলো আছে, ওইগুলোর মান নির্ণয় করবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এ কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এই লম্বর মান হচ্ছে থ্রি আর অতিভুজের মান হচ্ছে ফোর। এরপরে দেখো যে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, পিথাগোরাসে একটা সূত্র আছে, তোমরা অবশ্যই জানো। পিথাগোরাসের একটি সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। যেহেতু আমরা এখানে ভূমির মানটা বাইর করব, এজন্য আমরা ভূমির মানটা ভূমিটা নিয়ে এসেছি প্রথমে। এরপরে দেখো যেহেতু আমরা এটা পক্ষান্তর করেছি, এজন্য এখানে চিহ্নর পরিবর্তন হয়েছে, প্লাসের জায়গা মাইনাস হয়েছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, বইয়ের ভাষা ভূমিকে সন্নিহিত বাহু বলে। ভূমির আরেকটি নাম হচ্ছে সন্নিহিত বাহু ইকুয়াল অতিভুজ স্কোয়ার মাইনাস লম্বের এ কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এজন্য আমরা বিপরীত বাহু লিখছি। এখানে বইয়ের ভাষাটা লিখেছি। তোমরা যদি ইচ্ছা করো যে এখানে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার দিবে, সমস্যা নেই। আর ভূমি ভূমি সন্নিহিত বাহু লিখলেও হবে, আবার ভূমি লিখলেও হবে, ঠিক আছে। দেখো অতিভুজ, অতিভুজের মান হচ্ছে ফোর মাইনাস বিপরীত বাহু, এ কোণের বিপরীত বাহু হচ্ছে থ্রি, আমরা থ্রি নিয়েছি উপরে স্কোয়ার। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদেরকে বলা হয়েছে যে ভূমির মানটা নির্ণয় করার জন্য প্রথমে, তো সেহেতু আমরা যে এখানে ভূমির উপরে যে স্কোয়ারটা আছে আমরা এটা রোডে পরিণত করে দেব। চারের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে চার ষোলো, ষোলো হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে হবে যে ষোলো মাইনাস তিন তিরিকা নয়, ষোলো থেকে আমরা যদি নয় বিয়োগ করি তাহলে আমরা এখানে পাই সেভেন, তাহলে আমরা ভূমির মান পেয়েছি রুট সেভেন। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমার আমরা আমাদেরকে বলা হয়েছে যে ত্রিকোণমিতির অন্য অন্য অনুপাত নির্ণয় করার জন্য আমরা সাইনটা তারা দিয়ে দিয়েছে, আমরা কসেকের মানটা বাইর করব, কস কসেকের মানটা বাইর করব, কসের মানটা বাইর করব, সেকের মানটা, টেনের মানটা, কটের মানটা, আমরা আর যে পাঁচটা মান আছে ওই পাঁচটা মান আমরা বাইর করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা জানি কসেক কসেক কসেকের সমান দেওয়া আছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। সুতরাং আমরা এখানে লিখব যে সুতরাং সিওএস কসেক সমান অতিভুজ বাই লম্ব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেওয়া আছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে ফোর, লম্ব হচ্ছে থ্রি। এরপরে দেখো কস, কস সমান, কস সমান দেখো ভূমি বাই অতিভুজ, তাই আমরা ভূমির মান পাই পেয়েছি রুট সেভেন, রুট সেভেন ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে ফোর, ফোর। এরপরে দেখো টেন, আমরা টেনের মানটা বের করব, টেন সমান, আচ্ছা আমরা টেনের মানটা বের করি, সেকের মানটা মিস্টেক হয়েছে, টেনের মানটা বের করি, সমস্যা নেই, যে কোনো একটা মান আগে বাইর করলেই হবে। টেন, টেন সমান দেওয়া আছে লম্ব বাই ভূমি, লম্ব দেওয়া আছে থ্রি, ভূমি হচ্ছে রুট সেভেন। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা টেন, কট, কটের মান কি দেওয়া আছে, কটের মান দেওয়া আছে যে ভূমি বাই লম্ব, কট সমান ভূমি হচ্ছে রুট সেভেন আর লম্ব হচ্ছে থ্রি, সরি কট সমান ভূমি বাই লম্ব, এটা হচ্ছে থ্রি। এরপরে দেখো আমাদের এখানে একটা মান মিস্টেক হয়েছে, সেক, সেক সমান, সেক সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজ দেওয়া আছে ফোর, ভূমি হচ্ছে রুট সেভেন। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। অন্য একটি ভিডিওতে আমি তিন নং অঙ্কটা সমাধান করে দিব। যারা দুই নং অঙ্কটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।